প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের বিষয় ইউটিউব চ্যানেলের হ্যান্ডেল পরিবর্তন। হ্যান্ডেল কি, হ্যান্ডেল কে প্রদান করে, হ্যান্ডেল কেন প্রয়োজন পরিবর্তন করা এবং না করলে বা কী হবে, এই সম্পর্কে বিস্তারিত জানাবো। আমি মোহাম্মদ আব্দুল আলিম, ফার্মাসিস্ট, রাজশাহী ইউনিভার্সিটি। এই চ্যানেলটির এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে থাকুন এবং ভিডিও দেখার পরে যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিওগুলো প্রদান করার সঙ্গে সঙ্গে অনায়াসে আপনারা পেয়ে যান। তো হ্যান্ডেলটা কি? হ্যান্ডেল হচ্ছে আপনারা জগে দেখুন, মগে দেখুন লাগানো থাকে, যাতে আমরা সহজেই ধরে রাখতে পারি। আর সেই জন্য চ্যানেল কর্তৃপক্ষ এই হ্যান্ডেলটি প্রদান করে, যাতে খুব সহজেই আপনাদেরকে এই হ্যান্ডেলের মাধ্যমে ধরে রাখতে পারেন। তবে এই হ্যান্ডেল পরিবর্তনের সুযোগও এই কর্তৃপক্ষ দিয়েছে, আর সেই জন্যই হ্যান্ডেলের নাম আপনারা পরিবর্তন করতে পারবেন। ধরুন আপনি একটি চ্যানেলের নাম দিয়েছেন আপনার পছন্দ মতো, সেই চ্যানেলের নামের যে পরিবর্তন বা নাম সেটা আপনার আয়ত্তে থাকবে, আর যে হ্যান্ডেল কর্তৃপক্ষ ইউটিউব কর্তৃপক্ষ প্রদান করবেন সেটা কিন্তু তাদের আয়ত্তে থাকবে। সুতরাং এইটা তাদের আয়ত্তে থাকবে, এর অর্থ এটাই যে এটা খুব দ্রুত তারা যে কোনো ভিউয়ারের কাছে রিচ করাতে পারবে, আর সেই জন্যই এই হ্যান্ডেলটি ব্যবহৃত হয়। তো হ্যান্ডেল আপনারা পরিবর্তন করবেন কিভাবে সেটা বিস্তারিত জানাবো উদাহরণের মাধ্যমে। এবার আমি বলি যে এটা পরিবর্তন না করলে কি সমস্যা হতে পারে। দেখুন, এই যে কষ্ট করে আপনারা ভিডিও বানাচ্ছেন এবং আপলোড দিচ্ছেন, এই ভিডিওটি বানাচ্ছেন, আপলোড দিচ্ছেন দর্শকদের কাছে পৌঁছানোর জন্য, এবং সেখান থেকে যদি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যের কিছু অংশ যদি পরিপূর্ণ না হয় তাহলে আপনার টোটালি ব্যর্থ। আর সেই জন্যই বলবো যে কোনো অংশটাকে আপনারা ছোট করে না দেখে সেটা পরিপূর্ণভাবে কাজে লাগিয়ে এগিয়ে যান। তো আপনি বিস্তারিত এই ভিডিওটি দেখতে থাকুন উদাহরণসহ।
প্রিয় দর্শক, প্রথমে আমরা এক্সাম্পল হিসেবে দেখব এখানে একটি চ্যানেলের নাম। দেখুন, এখানে টিআরটি ওয়ার্ল্ডের একটি চ্যানেল, ইংলিশ চ্যানেল, সেখানে দেখুন টিআরটি ওয়ার্ল্ড, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিআরটি ওয়ার্ল্ড। এই জায়গাতে দেখুন, এই জায়গাতে দেখলে বুঝতে পারবেন যে এই নামের সাথে এটা কতটা মিল রয়েছে। টিআরটি ওয়ার্ল্ড দেওয়া আছে, এর অর্থ হলো টিআরটি ওয়ার্ল্ডের নামের সঙ্গে এটা মিলিয়ে দেওয়া হয়েছে। এবং এই ক্ষেত্রে দেখুন সব স্মল লেটার এবং এক জায়গা তো স্পেস নেই, অ্যাট the rate দেওয়ার পরে এগুলো এইভাবে থাকবে। আরও একটা চ্যানেল যদি আপনাদের দেখাতে চাই, আপনারা তাহলে বুঝতে পারবেন যে আসলে এটা ঠিক কিনা। দেখুন, আমরা আর একটা চ্যানেলে যাই, আল জাজিরাতে যদি যেতে চাই, আল জাজিরা, Television English live, এখানেও যদি যাই আমরা দেখতে পাবো, দেখুন Al Jazeera television English channel. তো এখানে দেখা যাবে আপনাদের, দেখুন আল জাজিরাতেও আপনারা দেখতে পাবেন একইভাবে এই একটা ইংলিশ চ্যানেল আল জাজিরা, সেই সঙ্গে এই যে এখানে লেখা আছে দেখুন আল জাজিরা, তো এখানে না মিল রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এক্সাম্পল হিসেবে আমরা যখন একটা চ্যানেলের নাম দেব তখন সেই ক্ষেত্রে কিন্তু এই হ্যান্ডেল, এটাকে বলা হয় হ্যান্ডেল, এই হ্যান্ডেলটাও ঠিক ওই নামের মধ্যেই রাখবো অথবা কাছাকাছি একটা পর্যায়ে রাখবো ইনশাল্লাহ। তো এখন দেখুন আমরা প্র্যাকটিক্যাল চলে যাই আমাদের প্র্যাকটিক্যালি আমরা একটা জিনিস দেখতে চাই, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে। ধরেন আমি এখানে ইউটিউব স্টুডিও দেওয়ার পরে আমি আমার চ্যানেলের মধ্যে যাব। এখানে দেখতে পাচ্ছেন যে ইউটিউব স্টুডিও, দেখুন এই যে ইউটিউব স্টুডিও রয়েছে, এর মধ্যে আপনার প্রবেশ করতে হবে। এর মধ্যে প্রবেশ না করলে কিন্তু আপনি পারবেন না এটা করতে। এরপরে প্রবেশ করবেন, তারপরে একাধিক চ্যানেল পাবেন। যদি আপনাদের একাধিক চ্যানেল থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা একাধিক চ্যানেল পেয়ে যাবেন। দেখুন একাধিক চ্যানেলের জন্য আপনারা এখানে ক্লিক করলে এই যে চ্যানেল সুইচ করলে আপনারা একাধিক চ্যানেলের, যদি একাধিক চ্যানেল থাকে তাহলে আপনারা যেটা পছন্দ করবেন সেই চ্যানেলের মধ্যে প্রবেশ করতে পারেন। আমি ধরুন দেখিয়ে দিলাম আপনাদের এই চ্যানেলের মধ্যে ঢুকে, এখানে আমার অনেকগুলো চ্যানেল রয়েছে, দেখুন এই অনেকগুলো চ্যানেল রয়েছে, একটি, দুইটি, তিনটি, চারটি চ্যানেল রয়েছে। দেখেন এই চ্যানেলের মধ্যে যেটা আমার প্রয়োজন আমি সেটার মধ্যে প্রবেশ করব। তো ধরুন আমি আজকে নাগা বাজার হেলথ সেন্টার এইটাকে আমি এইটার হ্যান্ডেল চেঞ্জ করব। তাহলে সেই ক্ষেত্রে আমি প্রবেশ করলাম, প্রবেশ করে দেখুন যে এখানে আমাদের, এরপর আবার ক্লিক করব এখানে এই লগোতে ক্লিক করার পরে আমরা চলে যাব your channel নামের এই অংশটুকুতে। ইয়োর চ্যানেলের অংশটুকুতে যাওয়ার পরে একটু সময় নিবে, আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের লগো রয়েছে, চ্যানেলের নেম রয়েছে। কিন্তু এই জায়গাতে একটা জিনিস আপনারা লক্ষ্য করুন খুব ভালো করে, যে তো খুব ভালো করে আপনারা লক্ষ্য করুন, সেটা হচ্ছে আমি এই চ্যানেলের নাম পরিবর্তন করেছিলাম। আমার চ্যানেলের নাম ছিল আগে এইরকম। তো এখন নাম চেঞ্জ করার পরে এটার কিন্তু কোনো পরিবর্তন হয়নি, তার মানে এই হ্যান্ডেলটাকে আমাকে ঠিক এই নামের মতোই করতে হবে। তো দেখুন তাহলে আমরা সেটা কিভাবে করি, আমরা দেখুন আমরা সেটা কিভাবে করি। এখন আমরা এই জায়গাতে ক্লিক করব। এই লগোর উপরে ক্লিক করার পরে দেখুন আমাদের একটা অপশান চলে আসবে। এই অপশান চলে আসবে। অপশানটা আসার পরে স্লোলি কাজ করতেছে, সম্ভবত নেটওয়ার্কের ঝামেলা হতে পারে, আর নেটওয়ার্কের ঝামেলা হলে একটু সময় নেবে। তো আমরা এখানে কি করব যে আমাদের চ্যানেলে দেখুন এই যে আইকন আছে, এই যে লগো রয়েছে, ঠিক এর পার্শ্বে দেখবেন হ্যান্ডেল বলে একটি কথা রয়েছে, এর জায়গা রয়েছে। দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন, আমি দেখাচ্ছি ভালো করে আপনাদের। এই হ্যান্ডেল, এই যে হ্যান্ডেল, এখন এই হ্যান্ডেলের নামই আমি পরিবর্তন করব। তাহলে আমি কি করে পরিবর্তন করব? আমাকে তাহলে ক্লিক করতে হবে। এখানে কোথায় ক্লিক করব দেখুন, এই যে নাগা, আগে কিছু ছিল নাগা ইংলিশ স্পোকেন সেন্টার, এই জায়গাটুকু। তো এখানে আমি চেঞ্জ করব। আমি কি রাখবো এখানে? আমি রাখবো হলো এই চ্যানেলের নাম, আমি যেটা আমার দেওয়া আছে এখানে আমি সেটাই রাখতে চাচ্ছি। অর্থাৎ এই যে নাগা বাজার হেলথ সেন্টার, এইটাই দেখি করতে পারি কিনা আমরা চেষ্টা করে। Naga Bazar, Naga Bazar, Naga Bazar health, HEALTH CENTRE health centre. একটু ভালো করে লক্ষ্য করি, Naga Bazar health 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 centre, হ্যাঁ হয়ে গেছে। তাহলে আমরা এই নামটা দেওয়ার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে এরপরে আমরা এখানে ক্লিক দেওয়ার পরে আমার যখন এটা হয়ে গেল তখন আমরা কি করব, এই পাবলিশে ক্লিক করে দেব। এই পাবলিশে যখন ক্লিক করে দেব তখন এটা অটোমেটিক্যালি আমাদের এই অপশানটুকুতে অ্যাকসেপ্ট করে নেবে। দেখুন এখন চেঞ্জ পাবলিক বলে এই কথাটা এসেছিল, এটা কিন্তু আমাদের সেন্টারে নিয়ে নিয়েছে। এখন আমরা যদি এই চ্যানেলে আরেকবার প্রবেশ করি তাহলে দেখুন আমরা চ্যানেলের নাম পরিবর্তন করলাম এবং তারপরে আমরা এই হ্যান্ডেলটিও পরিবর্তন করলাম। দেখুন কয়েক সেকেন্ড আগে আমরা করেছি এটা, তাহলে আমাদের এই চেঞ্জ হয়ে গেল। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এইভাবে যদি আপনারা চ্যানেলের নাম চেঞ্জ করেন অথবা নতুন যদি আপনারা চ্যানেল খুলেন তাহলে অবশ্যই অবশ্যই হ্যান্ডেলটির নাম পরিবর্তন করবেন। হ্যান্ডেলটা প্রদত্ত আপনার ইউটিউব থেকে যেটা দেওয়া থাকবে সেটাকে আপনারা চেঞ্জ করে আপনাদের নিজের মতো করে চ্যানেলের নাম যা দিবেন সেটাই দেওয়া উচিত। আবার যখন আপনারা চ্যানেলের নাম চেঞ্জ করবেন তখন আপনি আবার হ্যান্ডেলের নামও চেঞ্জ করবেন, করা যাবে, একাধিকবার করা যায়, অসুবিধা নয়। তো দর্শক, এই পর্যন্তই আজকে। আপনারা আপনাদের চ্যানেলের নাম পরিবর্তন করুন, হ্যান্ডেলের নাম পরিবর্তন করুন এবং স্মুথলি কাজ করে যান, ইনশাল্লাহ সফলতা বোধ করবেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।